খাদাওয়া ফরিদপুরি, বিশ্ব আলী ফরিদপুরি, মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ 7ই সফর, জাকের পার্টি, জাকের পার্টি, আজকের মিশন প্রধান, নারায়ে তাকবীর। এ ভাই, আলো চোখে লাগলি, চোখের মধ্যে উলট পালট হয়ে যাবে।
কোথাও যেন একটু
না, না, কিছুই হবে না।
বাবা, কি গরম লাগলে আমাকে।
অধ্যকার আজকের এই মিশন সভার সম্মানিত সভাপতি, মিশন সদস্যবর্গ, সামনে উপবিষ্ট সমস্ত নেতাকর্মী, সভানদ্বয়, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা। চৌগাছা থানা জাকের পার্টির পক্ষ থেকে, আজকের এই মিশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ মহাপবিত্র 7ই সফরের এই মিশন, হাকিমপুর ইউনিয়ন, এই মিশন পেয়ে আপনারা খুশি না বেজার?
খুশি।
কিরাম করে খুশি হলেন? এখনো তো খুশির কোনো বার্তাই আপনারা শোনেননি, তা খুশি হলেন কেমন করে?
ওই 7ই সফরের মিশন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সাথে সাথে সাধারণ সম্পাদক সাহেব, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পড়াচ্ছে, পড়তে থাকে, ওইসব প্রত্যেকদিন একই পড়া পড়াচ্ছে, গোলে মালে যায় যতদিন, গোলে মালে আর যায় যতদিন করা যাবে না। তোমাদের শিখার যে বিষয়টা আমি পারিনি, ওটা বলবো না। তুমি তোমার আলোচনায় একটা ভুল কথা বলেছো, এই ভুল কথাটা কি? হাকিমপুর ইউনিয়নের সভাপতি, এরপরের কথাটা কি বলিলে বলো? সেক্রেটারি না? এই কথা বলিলে না? সাধারণ সম্পাদক তুমি বলনি, এটা ভুল হয়েছে, সাধারণ সম্পাদক, সেক্রেটারি না। সম্মানিত সভাপতি মহোদয়, আপনার আলোচনায় জাকের পার্টির senior vice chairman doctor সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, আপনার কথাটা হয়েছে সিপিএইচডির প্রভাষক, এই না বলিলেন? প্রভাষক কার কয়? প্রভাষক কোনো কলেজে, কোনো ভার্সিটিতে যিনি লেকচার দেয়, যিনি পড়ায়, যিনি দায়িত্ব নিয়ে ওই কাজগুলো করা, প্রভাষক। ভার্সিটির যে যারা থাকে এরা প্রভাষক, যারা ভাষণ দেয়। উনি সিপিএইচডি সিইও।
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 যাক, যে বিষয়টি আমরা এখানে আজকে উপস্থিত, 7ই সফর খাজা বাবার ওফাত দিবস। এইটা ছিল 2001 সালের 18ই বৈশাখ, 1লা মে, 7ই সফর, তাই না? আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলা ভাষায় কথা বলি। সেই 18ই বৈশাখটা আমরা স্মরণ করে রেখেছি, না নাই? প্রত্যেক জাকেরদেরকে স্মরণ আছে না?
18ই বৈশাখ, হ্যাঁ।
18ই। কিন্তু আল্লাহ পাকের দপ্তরে কোনো ইংরেজি মাসও চলে না, বাংলা মাসও চলে না। ওখানে একমাত্র চলে আরবি মাস। আমাদের ধর্মীয় যতগুলো অনুষ্ঠান আছে, ধর্মীয় অনুষ্ঠান যা যা আছে, সব কিছু নির্ধারণ হয় আরবি মাস থেকে। আপনি শবে কদর কন, রমজান কন, ঈদ কন, কুরবানি কন, শবে বরাত কন, শবে মেরাজ কন, বলেন, আশুরা।